মানে।
রচনা শুভেন্দু পালিত, নির্দেশনায় জগন্নাথ বসু, অভিনয় শুভেন্দু পালিত এবং পূজা তালুকদার, আবহ সঙ্গীত নিয়ন্ত্রণে স্বর্ণালী দে। নাটক অপ্রকৃত সংলাপ। দেখা হলো?
কে? ও তুমি? কখন এলে রবি?
আমি তো অনেকক্ষণ আগেই এসেছি নতুন বৌঠান, কিন্তু তুমি ওই পশ্চিম আকাশের দিকে উদাসভাবে তাকিয়ে কি যেন ভাবছিলে, তাই আর ডাকিনি। কি ভাবছিলে তুমি নতুন বৌঠান?
ভাবছিলাম না কিছুই, দেখছিলাম।
কি দেখছিলে?
দেখো রবি, পশ্চিম আকাশে কেমন বেগনে রঙের রোদ শুয়ে আছে, আর তার বুকের ওপর দিয়ে কত পাখি কিচিরমিচির শব্দ তুলে উড়ে যাচ্ছে।
ওটাই যে গোধূলির চিরন্তন ছবি। ওই আলোটাকে কি বলা হয় জানো?
হুম, কনে দেখা আলো।
এই রক্তিম আলোয় নারী আরো মোহময়ী হয়ে ওঠে। এখন যেমন তোমাকে দেখাচ্ছে,
শুধু নারী কিংবা তোমার নতুন বৌঠানই নয়, এমন গোধূলি বেলায় সব কিছুই মোহময় দেখায়। ও ও ওই দেখো, ওই উড়ন্ত পাখিগুলোর ডানায় লালচে আলো হিল্লোল তুলে খেলা করছে। কি অদ্ভুত সুন্দর লাগছে বলো তো।
তোমার চোখের তারাতেও হিল্লোলিত হচ্ছে ওই রক্তিম আলো। ও ও কি, চোখের পাতা বন্ধ করলে কেন নতুন বৌঠান? অমন সুন্দর চোখ দুটিতে যে আলো হিল্লোল তুলছে, তাকে বঞ্চিত করার কোনো অধিকার তো তোমার।
কি হলো, থেমে গেলে যে? তাকে বঞ্চিত করার অধিকার আমার নেই, তাই তো। কিন্তু রবি, তবুও আমরা বঞ্চিত করি, বঞ্চিত হই। বঞ্চনা যে আমাদের নিত্য সঙ্গী রবি, সেটা সেটা তুমি না বুঝলেও এই কাদম্বরী ঢের বোঝে।
কিন্তু নতুন বৌঠান, তোমার চোখ দুটো তো কাউকে বঞ্চনা করেনি, তাই অমন শোভা থেকে তোমার ওই নিষ্পাপ পবিত্র চোখ দুটিকে বঞ্চিত করো না।
হুম, বেশ, এই আমি তাকিয়ে রইলুম।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা। তোমারে করিয়াছি জীবন। ও কি, আবার চোখ বন্ধ করে দিলে নতুন বৌঠান?
তোমার গানই যে আমার চোখের পাতা বুঝিয়ে দিল রবি। কি অপূর্ব তোমার গলা! এই নির্জন ছাদের ওপর তোমার গলার স্বর কেমন অনুরণন হচ্ছে।
তোমার কণ্ঠস্বর তো সুমধুর নতুন বৌঠান, যেন হৃদয়ের গোপন আঙিনায় স্খলিত ঝঙ্কার তোলে।
অমন করে বলো না রবি, অমন করে বলো না। আমি যে আমি যে দুর্বল হয়ে পড়ি। তোমার চোখ, তোমার হাসি, তোমার কণ্ঠস্বর আমাকে আমাকে যেন কেমন দুর্বল করে দেয়। তখন তখন মনে হয় কি কি মনে হয় বলো তো?
কি মনে হয়?
তা তো জানি না, কি জানি, কি যেন একটা মনে হয়।
রবি খুব দুষ্টু, এটাই তোমার মনে হয়, তাই তো?
তা একটু দুষ্টু তো বটেই, কিন্তু রবি, তুমি যে কত বড় প্রতিভাবান তা কিন্তু তুমি নিজেও জানো না।
আমার প্রতিভা কতটা নতুন বৌঠান?
সীমাহীন, গগনচুম্বী তোমার প্রতিভা।
আমি যে রবি, তাই তো আমি আকাশ ছুঁয়ে থাকি। আকাশই তো আমার ঠিকানা।
হুম, তুমি আকাশের রবি নও, তুমি হলে আমাদের রবি। তবে তোমার জ্যোতি ছড়িয়ে পড়ুক সর্বত্র।
আকাশের বুকে অজস্র নক্ষত্রের সাথে সংসার করার মজাই আলাদা। আমি যখন আকাশের পথে রওনা দেব।
অমন কথা বলো না রবি, আমার আমার ভয় করে।
কিসের ভয় নতুন বৌঠান? যেটা চিরন্তন সত্য তাকে মেনে চলতে হয়। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা, রাত্রিবেলা। কি হলো নতুন বৌঠান, মুখ ভার কেন? আকাশে কি মেঘ জমল নাকি? মেঘ জমছে জমুক, কিন্তু বৃষ্টি যেন না হয়।
দুষ্টু রবি, ভুলে যেও না, আমি কিন্তু তোমার থেকে বড়।
মাত্র দু বছরের। তাই তো তুমি আমার অগমপারের সাথী নতুন বৌঠান।
রবি, দেখছো আকাশের রংটা কেমন পরিবর্তন হচ্ছে?
আলোটা ক্রমশ নিভে আসছে। ইতিমধ্যেই পাখিগুলো সব নীড়ে ফিরেছে। ওদের কলতানে শূন্য নীড় এখন পূর্ণ হয়েছে। এরকম মৃদুমন্দ সময়ে তোমার মুখ দেখে আমার কি মনে পড়ছে জানো?
কি?
ওয়ার্ডসওয়ার্থের একটা কবিতার পংক্তি, She give me eyes, she give me ears, and humble care and delicate fears.
আচ্ছা রবি, ওয়ার্ডসওয়ার্থ কাকে দেখে এই কবিতা লিখেছেন?
হুম,
তারও কি তোমার মতো কোনো নতুন বৌঠান ছিল?
হয়তো ছিল কিংবা হয়তো ছিল না। প্রকৃতির শোভা দেখে মুগ্ধ হই এমন কবিতা লিখেছেন।
প্রকৃতি কবিদের বড় প্রিয় হয়, তাই না রবি?
অবশ্যই প্রকৃতির মাধুর্য প্রথম আকর্ষণ করে সৃজনশীল মানুষদের, কারণ প্রকৃতির সঙ্গে সৃজনের সম্পর্ক হলো হৃদয়ের।
কি হলো রবি, থেমে গেলে যে?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
কি কোনো কোনো শব্দের কথা বলছো কি?
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, এইদিকে এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব মৃদু একটা শব্দ। ও ওটা তো ওই চাপা গাছের ভেতর থেকে আসছে।
হুম হুম,
বেশ রোমান্টিক কিন্তু শব্দটা।
ওটা হলো প্রজাপতির গুঞ্জন। ক্লান্ত গোধূলির শেষ আলোকে সাক্ষী রেখে ওরা এখন আপন মনের মাধুরী ছড়াচ্ছে।
তুমি কি করে জানলে?
আমি যে বহুদিন ওদের স্নিগ্ধ গুঞ্জন কান পেতে শুনেছি।
তুমি আগেও শুনেছ প্রজাপতির গুঞ্জন?
শুধু প্রজাপতি কেন, বহুদিন বর্ষণ সিক্ত দুপুরে গঙ্গা ফড়িংয়ের সাথে খুনসুটি করেছি, পাখিদের ভালোবাসা দেখেছি, আর দেখেছি আকাশের বুকে অনেক রঙের খেলা।
আকাশের সব রং এখন মুছে গেছে, আকাশ জুড়ে এখন শুধুই অন্ধকার।
আকাশের সব রং মুছে যায়নি নতুন বৌঠান। পৃথিবীর আলো কখনো একেবারে নিভে যায় না। ব্রহ্মাণ্ডের অজস্র না দেখা জ্যোতিষ্কের আলোর ক্ষীণটুকু পৃথিবীর বুকে সব সময় লেগে থাকে।
এটা তো বিজ্ঞানের কথা, এ তো কবির বাণী নয়।
এ সুন্দর, তাই এ কাব্য।
পৃথিবীর সব সুন্দরী বুঝি কাব্য?
নিশ্চয়ই। প্রতিদিনের মতো কাল সকালে তুমি যখন জ্যোতিদাদার সাথে ঘোড়ায় চড়ে প্রাতঃভ্রমণে যাবে, সেখানে গিয়ে সবচেয়ে সুন্দর যে বৃক্ষটি দেখতে পাবে তার সামনে কিছুক্ষণ দাঁড়িয়েও।
তাহলে কি হবে?
একটা নতুন কবিতা জন্ম নেবে।
কেমন করে হবে? সেখানে তো কোনো কবি থাকবে না। তোমার জ্যোতি দাদা হলেন একজন নাট্যকার।
তুমি তো থাকবে।
কিন্তু আমি তো কবি নই রবি, আমি কেমন ভাবে লিখব?
লিখতে তোমাকে হবে না, কবিতা আপনিই জন্ম নেবে তোমার অন্তরে, তুমি অনুভব করতে পারবে।
সব সুন্দরী বুঝি কবিতার জন্ম দেয়?
অবশ্যই।
তাহলে আমাকে নিয়ে কবিতা লিখলে কি করে রবি? আমি তো আর সুন্দরী নই।
কে বলল তুমি সুন্দর নও? তুমি যে আমার জীবনের ধ্রুবতারা।
আমার গাত্রবর্ণ মোটেই সুন্দর নয়। তোমাদের বাড়িতে আমি একেবারেই বেমানান।
তোমার মনের কোনো গহন কোণে নিদারুণ একটা দুঃখ লুকিয়ে আছে, তা আমি বুঝি নতুন বৌঠান।
তুমি বোঝো?
বুঝি, কিন্তু কিসের দুঃখ তা বুঝি না।
ওটা যে আমার একান্ত আপন রবি, ওটা তুমি বুঝবে না। নারী জীবনের যন্ত্রণা একজন পুরুষ বোঝে না কখনো।
আমি না হয় বুঝি না, কিন্তু নতুন বৌঠান, তোমার কিসের অভাব? বাড়ি, গাড়ি, ধনসম্পদ, স্বামী, শ্বশুর, ভাসুর, সবই তো তুমি পেয়েছ। আমাকে না হয় বাদই দিলুম।
তোমাকে বাদ দেব কি করে রবি? একমাত্র তুমিই তো আমার সর্বক্ষণের সঙ্গী।
তুমি ঠিকই বলেছ রবি, আমি সবই পেয়েছি, কিন্তু কিন্তু আসল জিনিসটাই যে পাইনি, যা একজন নারীর সম্পূর্ণ নিজস্ব।
কোন দীনতার কথা তুমি বলছো নতুন বৌঠান? কি পাওনি তুমি?
আমি যে আমি যে মা হতে পারলাম না রবি। বয়ঃসন্ধি থেকে সব নারী যা চায়, আমি যে আমি যে সেটাই পেলাম না রবি।
যা পাওনি তা নিয়ে না ভেবে যা পেয়েছো তাই নিয়েই ভাবো না কেন? এই বিপুল বিশ্বে কজনই বা সবকিছু পায় নতুন বৌঠান?
সব কিছু তো আমি চাইনি রবি, আমি শুধু একটা সুখী সংসারে এক সন্তানের মা হতে চেয়েছি।
সূর্য ডুবে গিয়ে আকাশ কালো হয়েছে নতুন বৌঠান, ঘরে যাবে না?
তুমি যাও রবি, আমি একটু পরে যাব। এই নির্জনতা, এই নৈশব্দ আমি আরেকটু উপভোগ করতে চাই।
চম্পক বনানী থেকে তীর তীরে বাতাস বয়ে আনছে স্নিগ্ধ সৌরভ। এমন মাধুর্যময় সন্ধ্যায় তবে একটা গান শোনাও।
গান নয়, এ সময় এসরাজ শুনতে ইচ্ছা করছে।
বলো তো জ্যোতিদাদার ঘর থেকে এসরাজটা নিয়ে এসে আমি তোমাকে বাজিয়ে শোনাচ্ছি।
না, তাহলে এই নির্জনতায় চিড় ধরবে। রবি তার নতুন বৌঠানকে ছাদে বসে এসরাজ শোনালে এখানে আর আমরা মনের কথা কইতে পারবো না যে।
তার মানে তোমার মনের কথা এখনো শেষ হয়নি?
মনের কথা কি এত চটজলদি শেষ হয় রবি?
তবে আমাকে যে চলে যেতে বললে?
বারে, আমি কোথায় বললাম? তুমি তো আমাকে বললে।
আমি বললাম অন্ধকার নেমেছে বলে।
তুমি কি অন্ধকারকে ভয় পাও রবি?
আমি কেবল মিথ্যেকে ভয় পাই নতুন বৌঠান।
অন্ধকার তো মিথ্যে নয় রবি।
তাই তো আমি অন্ধকারকে ভয় পাই না।
তাহলে এসো, এখানে একটু দুজনে বসি। কেমন চাপার গন্ধ আসছে, মনে যেন নেশা ধরাচ্ছে।
বেশি নেশা ধরলে শরীর যে টলমল করবে। যাক, তবু তুমি হাসলে।
তোমার মতো দুষ্টুর পাল্লায় পড়লে যে কেউ হাসবে।
হাসলে তোমাকে সত্যিই বেশ সুন্দর দেখায় নতুন বৌঠান। কিন্তু এমন সুন্দর হাসিটা মাঝে মাঝে কোথায় যেন অদৃশ্য হয়ে যায়।
একটা দৈত্য এসে লুট করে নিয়ে যায়।
তোমার এই হাসিটা আমি সারা জীবন দেখতে চাই নতুন বৌঠান। এমন সুন্দর মোহময় হাসিটাকে তুমি কখনো সরিয়ে রেখো না।
আমার হাসির কথা তুমি আগেও বলেছ। আমার হাসি কেন তোমাকে এত মুগ্ধ করে জানি না, কিন্তু রবি, হাসি এমন একটা জিনিস যা তুমি ইচ্ছে করলেই পাবে না। কখন যে কার জীবনে হাসি আসবে আর কার জীবন থেকে হাসি হারিয়ে যাবে তা কেউ জানে না।
কি দেখছো অমন করে? আমার চোখের দিকে তাকিয়ে কি দেখছো রবি?
জানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না, কিচ্ছু না।
উঠে পড়লে যে, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ রবি?
আমি এখনই একটা গান লিখব, আমাকে যেতে দাও নতুন বৌঠান।
কিন্তু রবি। ঠিক আছে, তুমি এসো, আমি একাই এই অন্ধকারকে উপভোগ করি।
তুমি মনে রেখো নতুন বৌঠান, তুমি শুধু আমার ভালোবাসার জনই নও, তুমি আমার সৃষ্টির অনুপ্রেরণাও।
রবি।
হ্যাঁ নতুন বৌঠান, তোমার এই ছোট ছোট অন্ধকারগুলোই আমার লেখার পাতায় আলো হয়ে জ্বলে। তাই বলে তাই বলে আমি চাই না যে তুমি অন্ধকারে থাকো। তাই তুমিও চলো আমার সাথে।
না রবি, তাতে তোমার সৃষ্টি থেমে যেতে পারে। তার চেয়ে আমি অন্ধকারে থেকেই তোমার লেখার পাতায় আলো হয়ে জ্বলতে চাই।
নতুন বৌঠান,
যতদিন আমাদের রবির লেখা মানুষে পড়বে, ততদিন মানুষ মনে রাখবে এই কাদম্বরীকে, তোমার সৃষ্টির অনুপ্রেরণা হিসেবে না হোক, তোমার সঙ্গী হিসেবে। তুমি এসো রবি, তুমি এসো।
নমস্কার।